নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিও খুবই কার্যকারী হতে চলেছে। আপনারা ভিডিওটি মন দিয়ে অবশ্যই দেখবেন, কারণ আজকের আলোচনা করব বাড়ির আশেপাশে বা খেতে যে কোনো বড় বড় ঘাস, জঙ্গল, আগাছা সম্পূর্ণরূপে একদম শুকানোর জন্য বা নির্মূল করার জন্য একটি খুব কার্যকারী এবং শক্তিশালী Herbicide নিয়ে। হ্যাঁ, তাহলে এখন আমরা জেনে নিই এই কার্যকারী হারবিসাইডটির নাম কি, যার নাম হলো মিলকাট। এটি খুবই শক্তিশালী এবং কার্যকারী একটি Herbicide. এটি 1 লিটারের বোতল। মূলত এই হারবিসাইডটি যে কোনো কীটনাশক ঔষধের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই হারবিসাইডটির ভালো কাজ পাওয়ার জন্য 16 লিটার জলে 150 ml বা চাইলে বড় বড় ঘাস হলে 200-250 ml ব্যবহার করতে পারেন। এখন দেখছেন আমরা যে স্প্রেয়ার মেশিনটি ব্যবহার করছি এটি 5 লিটারের। এটিতে আমরা 50 থেকে 60 ml ওষুধের ব্যবহার করছি। এরপর আসুন ফটাফট আমরা এয়ার প্রেসার তৈরি করে নিই, কারণ এয়ার প্রেসারের মাধ্যমে স্প্রে হয় এই মেশিনটিতে। এইভাবে সাইকেলের চাকায় হাওয়া দেওয়ার মতো পাম্প করে মেশিনটিতে প্রথমে ভালো করে এয়ার প্রেসার ফুল করে নিতে হবে।
লক হয়ে গেল, ব্যাস।
এখন দেখছেন আগাছা কোথাও বড় কোথাও ছোট, যেখানে বড় বড় ঘাস আছে সেই ঘাসগুলিকে মনে রাখতে হবে স্প্রে করার সময় ওপর থেকে নিচে অবধি একটু ধৈর্য ধরে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, কারণ বড় ঘাসগুলি খুব শক্ত হয়। ভালো করে ডুবিয়ে ডুবিয়ে স্প্রে করলে এগুলি তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন দেখছেন এই আগাছাগুলি কোথাও খুব ছোট, আবার কোথাও বড় বড় জঙ্গল হয়ে আছে।
ভালো করে ডুবি ডুবি দিতে হবে কেষ্ট, ওরম দিলে মরবে না। অনেক টাইম দিয়ে দিতে হবে, নাহলে বেকার হয়ে যাবে। তেল
এগুলি একটু ধৈর্য ধরে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে স্প্রে করলে একবারেই এই ঘাসগুলি সব শুকিয়ে মারা যাবে। এই Milquat Herbicide খুবই শক্তিশালী।
স্পিড কমে গেছে।
এটি স্প্রে করার 5-6 ঘন্টা পরে দেখবেন ঘাসগুলি একদম শুকিয়ে গেছে। এয়ার প্রেসার কম হয়ে গেলে মাঝে মাঝে মেশিনটিতে একবার করে পাম্প দিয়ে দিতে হয়। এখন স্প্রে করার 5 থেকে 6 ঘন্টা পর দেখুন রেজাল্ট, প্রায় ঘাসগুলো অধিকাংশ শুকিয়ে গেছে।
বড় ঘাসগুলি ওপর দিকে শুকিয়ে গেছে, নিচের দিকে এখনও সবুজ সবুজ হয়ে আছে। তো এগুলো কিছু পরে টাইম দিতে হবে, শুকিয়ে যাবে সব। এই ঘাসগুলোর ওপর সকালে স্প্রে করা হয়েছিল, এখন বৈকালের রেজাল্ট দেখছেন প্রায় 70% ঘাস শুকিয়ে গেছে। এরপর পরের দিন সকাল থেকে বৈকাল অবধি ওয়েট করে যদি দেখা যায়, দেখবেন যে 90% ঘাস শুকিয়ে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।